প্রথমে একটি প্রশ্ন এসেছে, মুসলেহউদ্দিন প্রশ্ন করেছেন, সম্প্রতি গাজীপুরে একটি মসজিদের ইমাম হিল্লা বিবাহ করে ধরা পড়েছেন। হিল্লা বিবাহ ইসলামে কিভাবে আসলো এবং ইসলামে এর বিধান কি? আলহামদুলিল্লাহ, গাজীপুরের মসজিদের ইমামের ব্যাপারে হিল্লা বিবাহ সম্পর্কে যে খবরটা ছড়িয়েছে, এটার ব্যাপারে আমরা কিছুটা মতভেদও পাচ্ছি। প্রথমে তো একচেটিয়া খবর ছড়িয়েছিল যে জনক ইমাম হিল্লা বিবাহে জড়িয়ে সে তার ক্ষণিকের স্ত্রীর সাথে জেমা করেছে বা সহবাস করেছে এবং সেটা মসজিদের ভিতরে করেছে। এই নিয়ে অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। আবার পরবর্তীতে আমাদের কাছে কিছু কিছু তথ্য আসতেছে যে এটা সত্য খবর নয়, এটা গুজব অথবা উদ্দেশ্য প্রণোদিতভাবে এই তহমত লাগানো হয়েছে। যাই হোক, এটা গাজীপুরের সেই বিশেষ ঘটনাকে কেন্দ্র করে। তবে হিল্লা বিবাহ এটা কোন কোন মুসলিম নামধারী সমাজের মধ্যে পাওয়া যায়, মাযহাবের নাম দিয়ে তারা এটা চালায়। এটা অজ্ঞতা প্রসূত একটা মাসলা। আমাদের দেশে অনেক মাযহাবি হুজুররা এই হিল্লা বিবাহকে জায়েজ করে থাকেন। হিল্লা আসলে একটা হলো হিলা। ইসলামে হিলা বা টাল বাহানা বা নাটকীয় বিবাহ এটা নিশ্চিত হারাম এবং এটা ইসলামের সাথে খেল তামাশা শামিল। আর একটা হলো হালালা। হালালা মানে এই এইটার একটা শরী পদ্ধতি আছে, শরী পদ্ধতি, সেটা হলো কোন ব্যক্তি যদি নিয়মতান্ত্রিকভাবে তিনবারে অর্থাৎ তিন তোহরে বা তিন মাসে তিন তালাক দিয়ে দেয় তার স্ত্রীকে, তাহলে তার স্ত্রী তালাক মোগাল্লাজ হয়ে যায়, মানে কঠিন শক্ত তালাক হয়ে যায়। এই তালাকের ক্ষেত্রে ওই স্ত্রী তার প্রথম স্বামীকে আর বিবাহ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তা ওই মহিলার স্বাভাবিকভাবে স্বাভাবিক নিয়মে অন্যত্র বিবাহ না হয় এবং ওই স্বামী তাকে তালাক না দেয় অথবা ওই স্বামীর মৃত্যুর পর ইদ্দত পূর্ণ করে কখনো যদি ভাগ্যে থাকে তাহলে পূর্বের স্বামী যদি আগ্রহী হয় অথবা এই মহিলা যদি পূর্বের স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারে, হতে চায়, তাহলে এটা ইসলামে বৈধ আছে, হালাল। কিন্তু এই মহিলার অন্যত্র বিবাহ না দিয়ে, স্বাভাবিক বিবাহ না দিয়ে অথবা তার পরবর্তী স্বামী তালাক অথবা মৃত্যুবরণ না করলে ওই মহিলা পূর্বের স্বামীর কাছে যেতে পারবে না। আর তারপরও তালাক দেওয়ার পর মৃত্যুবরণ করার পর ইদ্দত পালন করতে হবে। এই জায়গা থেকে আমাদের দেশের কিছু কিছু মুফতি সাহেবরা নাটকীয় বিবাহ বৈধ করে থাকেন। অধিকাংশ ক্ষেত্রে হিল্লা বিবাহর বা হালালার প্রয়োজন পড়ে না। একসাথে যদি তিন তালাক দিয়ে দেয়, তারপরে সে চলে গেল বাবার বাড়ি, অথবা দুই তালাক হওয়ার পর বাবার বাড়ি চলে গেল, যদি আর ফিরিয়ে না নেয়, এই এমত অবস্থায় যদি তিন তিন মাস অতিবাহিত হয়ে যায় অথবা তিন তোহর পার হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে এই মহিলার হিল্লা বিবাহ ছাড়া, হালালা ছাড়াই পূর্বের স্বামীর সাথে তার বিবাহ দেওয়া যাবে। এই ক্ষেত্রে কোনো সমস্যা নাই। কিন্তু এই ক্ষেত্রে অনেক মুফতি সাহেবরা আমাদের বাংলাদেশে তারা ওই মানে তালাক দিলেই হয়েছে, তালাক যে কোনো ভাবে দিলেই তার হালালার চিন্তা করে। এখন যেহেতু এই হালাতগুলো অনেক বেশি হয়, এই অবস্থাগুলো অনেক বেশি ঘটে থাকে, কাজেই সমাজের এই দম্পতিরা বিপদে পড়ে থাকে। এই জন্য হুজুররা অনেক হারামখোর হুজুররা এই এই কামটা করে থাকে, হিল্লা বিবাহ, হিল্লা লাগবেই না। একটাই মাত্র অবস্থা সেখানে হালালা লাগবে, সেটা হলো নিয়মতান্ত্রিক হয় তিনবারে যদি তিন তালাক দেয়, কিন্তু একবারে যদি একশো তালাক দেয়, দুইশো তালাক, দুই হাজার তালাক দেয়, হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে শুধু ইদ্দত পালন করার পর আর পূর্বের স্বামীর সাথে ডাইরেক্ট বিবাহ, কোনো হালাল হালালা ব্যবস্থা করা মানে হলো জিনা ব্যভিচারের ব্যবস্থা করা। এই হুজুররাও জেনার জেনার অপরাধে জড়িত হবে, এই হুজুররাও জেনাকারী হিসেবে তাদের তারাও শরিক হবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসনাদ সুনান ইবনে মাজার একটি হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা উখবিরুকুম বিত্তাইসিল মুস্তাআর, আমি কি তোমাদেরকে ভাড়াটে পাঠা সম্পর্কে জানাবো না? ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বললেন হ্যাঁ, আমাদেরকে জানিয়ে দিন ভাড়াটে পাঠা কাকে বলা হয়। সুম্মা ক্বালা, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুয়াল মুহিল্লু, ভাড়াটে পাঠা হলো সেই ব্যক্তি এই অজ্ঞতাবশত বা পুরোপুরি এলেম ছাড়া এলেম ছাড়া এইভাবে তালাক দিয়ে দেয় এবং এক শ্রেণীর হুজুর এই এক শ্রেণীর হুজুর বুদ্ধি শিখায় যে যে কোনো প্রকারের তালাক হোক না কেন, বায়েন তালাক, হুম বায়েন তালাকের ক্ষেত্রে এক তালাক দিয়ে দিয়েছে অথবা দুই তালাক দিয়েছে আর ফেরত নেয় নাই, তার ইদ্দত পুরা হয়ে গেছে, স্বামী স্ত্রীর বিচ্ছেদ ঘটে গেছে, এমত অবস্থায় হালাল লাগবে না, অন্যত্র বিবাহ লাগবে না, ডাইরেক্ট আগের স্বামীর সাথে বিবাহ পড়ানো যাবে। অথচ এই জাহেল হুজুররা, জাহেল মুফতিরা বলে যে হালাল আর লাগাইতে হবে। এইভাবে যে কত জিনা ঘটাইতেছে, কত অবৈধ কাজ করতেছে এবং এই হাদিসের আওতায় পড়তেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, ভাড়াটে পাঠা হচ্ছে সেই ব্যক্তি যাকে যার সাথে বিবাহ দেওয়া হয়, হালাল করে দেওয়ার জন্য যেই লোকের সাথে বিবাহ হচ্ছে, সেটা ইমাম হোক আর চোর হোক আর বদমাশ হোক, যাই হোক না কেন, তার সাথে দিয়ে দেওয়া হয়। তারপরে সে তার সাথে জিনা করে এবং তাকে ছেড়ে দেয়। আবার অনেক সময় দেখা যায় যে শর্ত করে যে তুমি জিনা করতে পারবে না, জিনা মানে সহবাস করতে পারবে না, এটা অবশ্যই সহবাস বলা হবে না, এটাকে জিনা বলতে হবে। আর এই হুজুরগুলো যারা এই ফতোয়া দেয় এরাও এর জন্য দায়ী, এর জন্য জিনার গুনাহগার এরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এখানেই শেষ করেননি, এটাকে ভাড়াটে পাঠা বলেই শেষ করেননি। ভাড়াটে পাঠা বলতে যে গ্রাম অঞ্চলে দেখা যায় বা অনেক সময় যারা ছাগলের পাল লালন পালন করে তারা একটা পাঠা রাখে, এই কি বলে মাদি ছাগল, এগুলোকে গর্ভবতী করানোর জন্য। আবার অনেক সময় দেখা যায় ভাড়া করে আনা হয়, কারণ পশু পাখির মধ্যে তো আর বিয়ে শাদীর বলে কিছু নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই যে মুফতিরা যে নাটকীয় বিবাহগুলো দেয়, নাটকীয় বিবাহ এবং নাটকীয় হালালের যে করে, এইগুলোকে এই ফতোয়ার ভিত্তিতে যেগুলো বলতেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরা হলো ভাড়াটে পাঠা। আর এই ভাড়াটে পাঠার ব্যাপারে এই মূর্খ হুজুররা, মূর্খ মুফতিরা এর জন্য দায়ী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ভাড়াটে পাঠাই বলেননি, এরপরের অংশে বলছেন সুম্মা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআনাল্লাহু আল মুহিল্লা ওয়াল মুহাল্লালা লাহু। আল্লাহ তাবারক ওয়া তাআলার অভিশাপ পড়ে, লানত পড়ে যে এরকম নাটকীয় বিবাহ করে, হ্যাঁ, অজ্ঞতা এবং মূর্খতা জনিত এই এইসব বিবাহের এবং তালাকের ঘটনায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে এই হালালকারী যে বিবাহর